Hello welcome দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো দর্শক বন্ধুরা, অনেক দিন ধরেই চ্যানেলে ব্লগ টক আপলোড হচ্ছে না, কারণ একটু বিজি ছিলাম, যার কারণে ব্লগ করতে পারিনি। তো আজকে আবার আর একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো দর্শক বন্ধুরা, আজকে এখন আমি আছি আমাদের আনারসের বাগানে। আমার পেছনে পুরো আমাদের আনারসের বাগানের ভিউ দেখতেই পাচ্ছেন। তো আজকের ব্লগে আমি আপনাদের দেখাবো একটা স্পেশাল জিনিস দেখাবো। স্পেশাল জিনিসটা হলো কি, আমাদের যে আনারসের বাগান, আনারসের ফল কিন্তু চলে এসেছে। কয়েকদিন পর আবার আনারসের ফসল চলে আসবে, তো ওটাই আপনাদের দেখাবো আজকে। তো চলুন ব্লগটা আমরা শুরু করছি। তো দর্শক বন্ধুরা, এই দেখুন আপনাদের দেখাচ্ছি আনারসের যে আমাদের বাগানের প্রত্যেকটা গাছে কিন্তু আনারসের ফুল চলে এসেছে। এই দেখুন ফুল, এবং এই ফুলটাই কয়েকদিন পর ডেভেলপড হয়ে ফলে পরিণত হবে আর কি। আর দেখুন, এই দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু ফুল চলে এসেছে অলরেডি। এই দেখুন দারুণ লাগছে কিন্তু, লাল কালারের ফুল। এবং আনারসের ফুল কিন্তু এরকমই হয় এবং প্রত্যেকটা গাছে, এখানে বাদ নেই কোনো গাছ। এই দেখুন প্রত্যেকটা গাছে। এবং আমাদের এখানে অনেকটা এরিয়া নিয়েই আনারসের বাগান, যেটা আপনারা আমাদের আগের ব্লগগুলোতেও দেখেছেন, পুরো এরিয়া নিয়ে আনারসের বাগান আমাদের। তো আর কয়েকদিন পরেই ধরুন, এখন তো ফাল্গুন মাস, ফাল্গুন চৈত্র বৈশাখ, বৈশাখের শেষের দিকে ও জ্যৈষ্ঠের শুরুর দিকে কিন্তু আনারস পেকে যাবে এবং আনারসের ফলন চলে আসবে। এবং ওই সময় কিন্তু কি মজা হয় আপনারা তো জানেনই। ওই সময় আমাদের পুরো সব টিম মেম্বার আমাদের সাথে থাকে এবং প্রত্যেক দিন আমরা আনারস বাগানে আসি এবং আনারস নিয়ে যেয়ে ব্লগ করি আর কি, সুন্দরভাবে খেয়ে দিয়ে দারুণভাবে একটা। ওই জন্য প্রত্যেকটা গাছে কিন্তু আনারসের ফুল চলে এসেছে। এই দেখুন প্রত্যেকটা গাছে অসাধারণ লাগছে কিন্তু। আর আনারসের এই যে এখন গাছগুলো একটু লাল লাল হয়ে গেছে, এই লাল লাল হওয়ার কারণটা হলো কি, এখন বৃষ্টি টিষ্টি নেই, আরও কয়েকদিন পর বৃষ্টির সিজন চলে আসবে। এখন তো বৃষ্টি হচ্ছে না, যার কারণে আনারসগুলোতে একটু মানে জলের অভাব দেখা দিয়েছে। আর এটা তো ধরুন না পুরো কি বলবো পাহাড়ের মাঝে লাগানো, যার কারণে কিন্তু এটাতে কোনো আমরা সেচের ব্যবস্থা রাখতে পারি না। তো এটা মানে আমরা সেচের জন্য প্রকৃতির উপরে নির্ভরশীল। বৃষ্টি যখন হবে তখন আপনা আপনি গাছগুলো সেচ পেয়ে যাবে এবং জল পেলেই এটি আবার গাছ, প্রত্যেকটা গাছ সবুজ হয়ে যাবে। তো দেখুন, এই দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু সুন্দর ফুল চলে এসেছে, লাল কালারের ফুল, এবং এটাই কিন্তু কয়েকদিন পর আনারসে পরিণত হবে। এই দেখুন, দেখুন প্রত্যেকটা গাছে ফুল চলে এসেছে। এই সামনের গাছগুলো তো প্রত্যেকটা গাছে কিন্তু ফুল চলে এসেছে, আনারসের ফুল। দর্শক বন্ধুরা, এই দেখুন এই সাইডের আনারসগুলো কিন্তু একটু বড় বড় ফুল এসেছে, কারণ গাছগুলো একটু বড় বড়, যার কারণে একটু বড় বড় ফুল এসেছে। প্রত্যেকটা গাছে কিন্তু ফুল চলে এসেছে আনারসের, কিন্তু অসাধারণ লাগছে কিন্তু। এই দেখুন এটাতেও ফুল চলে এসেছে, এটাতেও ফুল চলে এসেছে, প্রত্যেকটা গাছে ফুল চলে এসেছে।
কতটা এগুলি তো ফুল চলে এসেছে। এই দেখুন, এটা তো একটু মানে বড় মাপের আনারস হবে, দারুণ লাগছে কিন্তু। এই দেখুন, আর আমাদের পুরো বাগানে এই ওই এটাতে এটাতেও দেখুন আসছে ফুল, এই দেখুন ফুল আসছে। আর আমাদের পুরো বাগানের এরিয়াল ভিউটা আবার আপনাদের দেখানোর চেষ্টা করছি, আমি এখান থেকে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন পুরো একদম উপর অবধি যতটুকু দেখা যাচ্ছে পুরো সম্পূর্ণটাই আনারসের প্লট। এই সাইডে ওই দেখুন, এটা তো ফুল চলে এসেছে। এই দেখুন একদম উপর অবধি যতটুকু দেখা যাচ্ছে সম্পূর্ণটা। তো অবশ্যই ব্লগটা আপনাদের কেমন লাগলো জানাবেন। ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। কি প্রচণ্ড পরিমাণে খাড়া কিন্তু এই জায়গাটা, দেখুন সোজা খাড়া, এখানে খেলছি জন্য আমি বারবার পিছলে পা পিছলে পড়ে যাচ্ছি। আর আপনাদের পুরো ভিউটা দেখিয়ে দিচ্ছি বাগানের, এই সাইড থেকে শুরু করে ওই সাইড পর্যন্ত পুরো ভিউটা। এই দেখুন ওই সাইডের সামনেও পুরোটা বাগান কিন্তু ঘুরে দেখানো এখন সম্ভব নয়, আর দেখাই দিচ্ছি আপনাদের, মানে এরিয়াল ভিউ দেখানোর প্রচেষ্টা করছি। তো ব্লগটা অবশ্যই কেমন লাগলো আমাদের জানাবেন, আর ভালো লাগলে আপনাদের বন্ধুবান্ধবের সাথে ব্লগটা শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন তো আরও এরকম ব্লগ পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।